রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। আমার মায়ের বুক ভাঙলো যারা, আমার ভাইয়ের খুন করলো যারা। আমার মায়ের বুক ভাঙলো যারা, আমার ভাইয়ের খুন করলো যারা। সময় হয়েছে তার বুঝে নিতে প্রতিশোধ প্রতিদান। সময় হয়েছে তার বুঝে নিতে প্রতিশোধ প্রতিদান। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্তের দামে চাই ফুলের জীবন, রক্তের দামে চাই খুদাই শাসন। রক্তের দামে চাই ফুলের জীবন, রক্তের দামে চাই খুদাই শাসন। মানুষের অধিকার এনে দেবে আমাদের রক্ত ঘাম। মানুষের অধিকার এনে দেবে আমাদের রক্ত ঘাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। খুনের দরিয়া যতই বাড়ছে বাড়ো, বাধার পাহাড় যতই আসছে আসো। খুনের দরিয়া যতই বাড়ছে বাড়ো, বাধার পাহাড় যতই আসছে আসো। এই দুনিয়া জাহান, এই দুনিয়া জাহান। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম।
প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। খুনের দরিয়া দেখে নয় কোনো ভয়, সংগ্রাম এনে দেবে আমাদের জয়। খুনের দরিয়া দেখে নয় কোনো ভয়, সংগ্রাম এনে দেবে আমাদের জয়। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম। রক্ত দিয়ে লিখিছি এবার রক্ত রাঙা নাম। প্রতিবাদ নয় সামনে শুধুই প্রতিরোধ সংগ্রাম।